আসসালামু আলাইকুম। সুন্দর বোতাম প্লেট দিয়ে হাতাটি আপনারা এভাবে কুচিয়ে পরে নিতে পারেন, অথবা এর জন্য এখানে আমি নর্মালি একটি থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে নিয়েছি। হাতাটি লম্বা রয়েছে উনিশ ইঞ্চি, হাতাটি সেলাই সহ লম্বা রয়েছে উনিশ ইঞ্চি, সেলাই করার পরে সাড়ে সতেরো ইঞ্চি হবে এবং মুহুরি রয়েছে দুই ভাঁজ করা অবস্থায় সাড়ে ছয় ইঞ্চি। তারপর হাতাটিকে উল্টাভাবে মেলে নিচ্ছে। এরপর মুহুরিটি হাফ ইঞ্চি ডাবল ফোল্ড করে করে সেলাই করে নেব। প্রথমে একটি ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে আমি হাতার মুহুরিটি সেলাই করে নিচ্ছি। এরপর সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর হাতার আর্মহোল থেকে আট ইঞ্চিতে একটি মার্ক করব। এখানে আপনারা ছয় ইঞ্চি বা সাত ইঞ্চিও মার্ক করে নিতে পারেন। আপনার কোথায় বোতামটি পড়তে চাচ্ছেন তা মেজারমেন্ট করে নিয়ে তারপর মার্ক করবেন। তো এখানে আমি আট ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আট ইঞ্চি থেকে নিচের মুহুরি পর্যন্ত প্রায় দশ ইঞ্চি লম্বা রয়েছে। তো এখানে আমি সালোয়ার কাপড় থেকে চার টুকরা কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টি দুই ইঞ্চি চওড়া এবং এগারো ইঞ্চি লম্বা রেখেছি। তারপরে সাইড দিয়ে সেলাই করে নেব। তো প্লেটগুলো তৈরি করার জন্য আপনারা দুটি পদ্ধতিতে প্লেটগুলো তৈরি করতে পারবেন। কোনাকুনি করে প্লেট তৈরি করার জন্য এভাবে কোনাকুনি করে মার্ক করে নিতে হবে এবং সাইডে দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপর সাইডটি সেলাই করতে হবে। তো এখানে আমি মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং উপরের দিকটা সোজা করে প্লেট তৈরি করতে চাইলে উপরের দিকটা এভাবে সমান রাখবেন, তারপর সাইডগুলো সেলাই করে নেবেন। এখানে আমি কোনাকুনি করে প্লেটগুলো তৈরি করে নেব। এই জন্য মার্ক বরাবর করে প্লেটগুলো সেলাই করে নিচ্ছি। তো এই কর্নারগুলো ভালোভাবে কাট দিয়ে নিতে হবে। এখানে একশোটার মতো কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিচ্ছি। তো প্রথমে নখ দিয়ে এভাবে উল্টিয়ে নিব, তারপর চোখা কিছু সাহায্যে উল্টিয়ে নেব। এখানে আমি রিক্সা স্পক নিয়ে উল্টিয়ে নিচ্ছি, তারপর কোনাগুলিও ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। এরপর প্লেট দুটি ইস্ত্রি করে নিব।
তো প্লেট দুটি সেলাই করার পরে ইস্ত্রি করে নিয়েছি। এখন এর দুটি মাথায় আমি দুটি বোতাম ঘর তৈরি করে নিব। আমার মেশিনে যেহেতু বোতাম ঘরটি করা যায় তাই আমি মেশিন দিয়ে বোতাম ঘরটি তৈরি করে নিয়েছি। আপনারা হাত দিয়েও বোতাম ঘর তৈরি করতে পারবেন। এখন যে আট ইঞ্চি মার্ক করেছিলাম সেখানে আমি এই বেল্টের অংশটুক মানে প্লেটের অংশটুক উপরের দিকটি দুই সুতা পরিমাণ ফোল্ড করে নিয়ে স্কোয়ার শেপ করে সেলাই করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাতার সাথে ম্যাচিং করে হলুদ কালার সুতা দিয়ে কিন্তু আমি এই বোতাম ঘর এবং প্লেটের যে বক্স সেলাইটি রয়েছে সে সেলাইটি করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন হাতা থেকে কিন্তু এই বোতাম প্লেটটি ছোট থাকবে, এটি অবশ্যই খেয়াল করে তারপর তৈরি করে নেবেন। তো বোতাম প্লেটটি আমি যেখানে সেলাই করেছি বক্স শেপের জায়গায় সেখানে আমি বোতামটি সেলাই করে নেব। এখানে আমি পানি কালারের একটি বোতাম সেলাই করে নিচ্ছি, আপনারা যে কোনো কালারের বোতাম সেলাই করে নিতে পারবেন। হাতাটি আপনারা তিনভাবে পরতে পারবেন। বেলটি ভিতর দিকে থাকা অবস্থায় আপনারা থ্রি কোয়ার্টার হিসেবে পরতে পারবেন, অথবা এভাবে মুহুরিটি ফোল্ড করে করে তারপর হাতাটিকে পরতে পারবেন। এতে বেলটি দেখা যাবে, তখন কিন্তু হাতাটি শর্ট হাতা হয়ে যাবে। মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত হাতার সাইডটি সেলাই করে নেব। তো হাতাটি আপনারা এভাবে বেলটিকে একবারেই বোতামের সাথে লাগিয়ে নিয়ে পরতে পারবেন, অথবা এভাবে ফোল্ড করে পরতে পারবেন।